আজ সতেরোই আগস্ট শনিবার দু হাজার চব্বিশ সাল, বাংলার বত্রিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গ্রাম বাংলার প্রায় প্রতিটি ঘরে ঘরেই পূজিত হচ্ছেন মা মনসা। আজকের দিনকে বলা হয় শ্রাবণ সংক্রান্তি। এই দিনে গ্রাম বাংলার প্রায় প্রতিটি ঘরেই পালিত হয় মা মনসা পুজো তথা নাগপঞ্চমী। বলা হয় আজকের দিনে মা মনসার পুজো করলে সর্প ভয় দূর হওয়ার পাশাপাশি সমস্ত প্রকার বিপদ ও বাস্তুদোষ দূর হয়। বন্ধুরা, আজ যদি আপনি মা মনসার পুজো করে থাকেন বা তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকেন, তাহলে এই বিষয়টি সকলের জানা যে যতক্ষণ না মা মনসার ব্রতকথা শ্রবণ করছেন ততক্ষণ পর্যন্ত পুজো অসম্পূর্ণ থাকে। যদি আপনি কোনো কারণে পুজো নাও করেন, কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেন, তবুও মা মনসার উদ্দেশ্যে আরেকটি সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, আজকের দিনে মা মনসার এই ব্রত কথাটি শ্রবণ করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যে কোনো ব্রতকথাই সম্পূর্ণ না দেখে একদম উঠবেন না, পুরো ব্রতকথাটি শুনবেন, তাহলেই সেই ব্রতকথার পূর্ণ ফল পাওয়া যায়। শুরু করছি শ্রী শ্রী মা মনসা দেবীর ব্রতকথা। জয় মা মনসা। এক দেশে এক নগরীর ব্রাহ্মণে এক বাস করত। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। সে ঠিক সময় মতো ছয়টি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের একটি গ্রামে এক ব্রাহ্মণের খোঁজ পেল সরলার বাবা। সেই ব্রাহ্মণের এগারোটি ছেলে ছিল। সেই দশটি ছেলের বিয়ে দিয়েছিল বড়লোক বাড়ির মেয়ের সাথে, কিন্তু বড়লোক বাড়ির মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করতো না। সেজন্য সে ঠিক করলো যে ছোট ছেলের বিয়ে গরিব বাড়ির মেয়ের সাথেই দেবে। এই জন্য মেয়ে খোঁজাখুঁজি করছিল। সে সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সাথে ছোট ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি ও জায়েরা তাকে দেখে ঘৃণা করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো বাসতে লাগ বাসত না। তার জন্য সরলার মনে ছিল খুব কষ্ট। সে ভাবত, গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন? জন্মাবার সঙ্গে সঙ্গে মরে গেলেই তো তাকে এত কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন দুঃখেই কাটতে লাগলো। একদিন বৃষ্টি হচ্ছিল। সরলার জায়েরা এক জায়গায় দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তা নিয়ে আলোচনা করতে লাগলো। কেউ পোলাওয়ের কথা বলল, কেউ বা বলল ঘুগনির কথা, কেউ বা খিচুড়ি, কেউ বা বলল তেলে ভাজা খাবে আজকের দিনে। এমন সময় সরলা সেদিকে আসতে অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেলে ভালো হয় বলো তো? সরলা ছিল গরিবের মেয়ে, সে তার পছন্দ অনুযায়ী বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতেই সকালে পুকুরে স্নান করতে গেল সকলে। সরলাও গেল তাদের সাথে। পুকুর ঘাটে সরলা দেখল যে ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে গামছা পেতে মাছগুলো ধরে নিল। তা দেখে তার জায়েরা আবার ঠাট্টা করে বলল, ওই দেখো ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাত তো ঘরেই আছে। ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুর ঘাট থেকে এসে সরলা একটা ছোট্ট হাঁড়ির মধ্যে মাছগুলি রেখে জিইয়ে রাখলো। কিন্তু কিছুক্ষণ পর দেখলো সেগুলি মাছ নয়, সাপের বাচ্চা। সরলা কাউকে কিছু না বলে সাপের বাচ্চাগুলিকে দুধ কলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলি ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতেই মা মনসার কাছে চলে গেল। তারা তাদের মা মনসাকে ওখানে গিয়ে মা মনসাকে বলল সরলার দুর্দশার কথা। সব জানালে সব শুনে মা মনসা মনে খুব কষ্ট পেল। এক গরিব ব্রাহ্মণীর বেশ ধরে মা মনসা সরলার বাড়িতে এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে নিয়ে যেতে চাইল। শ্বশুরবাড়ির লোকেরা কোনো আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণীর সঙ্গে পাঠিয়ে দিল। বুড়ি ব্রাহ্মণী সরলাকে নিয়ে এক নির্জন বনে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে তুমি চোখ খুলো না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমন সময় স্বর্গ থেকে এলো পুষ্পরথ। মা মনসা সরলাকে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গের প্রাসাদে গিয়ে পৌঁছালো। সরলার সরলা চোখ খুলে দেখল চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী সরলাকে বললেন, যা মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে এনেছি। তুমি এখানে থাকো আর আমার পুজো করো। তোমার ওই ছোট ছোট ভাই অর্থাৎ আমার ছেলেদের একটি করে দুধ, এক বাটি করে দুধ গরম করে ঠান্ডা করে খেতে দিও। আর একটা কথা মনে রেখো, ওই দক্ষিণ দিকের জায়গায় কখনোই যেও না। সরলা মা মনসার কথা মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ আনন্দেই কাটছিল। হঠাৎ একদিন মা মনসার বারণ থাকা সত্ত্বেও সে দক্ষিণ দিকটা দেখার ইচ্ছা হলো। সে সে দক্ষিণ দিকে দেখল মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা মা মনসার ছেলেদের জন্য দুধ গরম করার কথা ভুলে গেল। হঠাৎ করে মনে পড়ায় দুধ গরম করে রাখলো সরলা। এর কিছুক্ষণ পরে তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়ায়নি। গরম দুধ খেয়ে তাদের বুক পুড়ে গেল। তারা সবাই সঙ্গে সঙ্গে মা মনসাকে জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে এ মেরে ফেলবো। কিন্তু মা মনসা বললেন, তা হবে না, ওকে এক গা গয়না পরিয়ে ও শ্বশুর বাড়িতে রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে এক গা গয়না পরিয়ে তাকে তার সাপ ভাইয়েরা শ্বশুর বাড়িতে রেখে এলো, নিয়ে আসলো। সরলার গায়ে এক গা গয়না দেখে আবার তার জায়েরা ঠাট্টা করে বলল, এক গা গহনা পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আমার আরুল বারুল ঢোড়া কেউটে আমার সাপ ভাইয়েরা। তখন সাপ ভাইয়েরা তাকে পৌঁছে দিয়ে এখনও স্বর্গে যায়নি, আশেপাশেই ছিল।
তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব ঘটনা বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলার বাড়িতে এলেন, যেখানে সরলাকে আরও গহনা পরিয়ে দিয়ে বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকে আমার পুজোর প্রচলন করো, আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা আর নাগপঞ্চমীর দিন ওই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবার আমার পুজো করে পান্তা ভাত ভোগ দিও, তাহলে এ আর সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হয়ে গেল। সেই থেকে দেশে দেশে মা মনসার পূজার প্রচলন হলো। এই হলো আজকের মা মনসার ব্রতকথা। আশা করছি বন্ধুরা, আপনারা মা মনসার এই ব্রতকথাটি জান শুনলেন, শুনে অনেক সমৃদ্ধ লাভ করলেন এবং ব্রতকথাটি শুনে নিজের ব্রতটা পুরো সম্পূর্ণ করলেন। যারা মা মনসার ব্রত রেখেছেন তাদের আজকে সকলকে শুভেচ্ছা জানাই এবং এই ব্রতকথা অবশ্যই সময় বার করে শুনবেন, বাড়ির সকলকেও শোনাবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন যাতে তারাও এই ব্রতকথাটি শুনতে পায়। এবং এই পুরো ভিডিওটি দেখার পর লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন মা মনসার জয়। নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি। পাশে থাকুন চ্যানেলের, এর এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।